আমার আগের যারা মুরিদ ছিল, ভক্ত ছিল, খুব ভালোবাসতো আমাকে, আমারে দেখে ফেলছে শায়েস্তাগঞ্জে, বলতেছে হুজুর আপনি আমাদেরকে রেখে কেমনে ওয়াহাবি হয়ে গেলেন? কথা কই, আমাদেরকে রেখে আপনি কেমনে ওয়াহাবি হয়ে গেলেন? আমি তখন বললাম, আমি তো খুব কষ্ট পাইছেন মনে হয়। কহ খুব কষ্ট হুজুর, কলজা মানে না, কলজা কেমনে আমাদেরকে ছেড়ে আপনি ওয়াহাবি হয়ে গেলেন? তার চেহারাতে যেমনে দাড়ি কামাইছে মনে সকালে কামাই নিয়ে এসছে, দাড়ি কি এমন কামানি কামাইছে মনে সকালে কামাইছে। আমারে বলছে আমি ওয়াহাবি হয়ে গেছি, অত তার মুখে দাড়ি নেই। কথা কোন, তার মুখে কি নাই? হেমিয়া সুন্নি, হেমিয়া কি? এত আশ্চর্যের বিষয়, আমার একুশ বছর এটাই হিসাব মিলাতে পারতাম না যে নামে বলে সুন্নি, কামে কোনো কি নেই, সুন্নত নাই। কথা কোন, এটা তো বুঝুন, এই কথাকে বুঝতে কি এলেম লাগে? কি কথা কোন, এলেম লাগে? নামে দাবি করে আশিকে রাসূল, অথচ রসুলের কোনো কি নাই, সুন্নত নাই। এগুলো আমি বহু দেখেছি, বহু দেখেছি। আপনি সুন্নতের ওয়াজ করবেন, ওদের একটা বিশ্বাস হলো যারা সুন্নতের ওয়াজ করে ওরা ওয়াহাবি। আমার তো একটা মানে ঘুরে ফেরা হইয়া যে অভিজ্ঞতা হইছে আমার, সুন্নতের ওয়াজ করবে যে হেই ওয়াহাবি, মানে ওয়াহাবি চিনার কত আলামত আছে বাংলাদেশে। যত বেশি সুন্নতের বয়ান করবে অতই কি, আর যত বেশি বিদাতি বয়ান করবে অতই সুন্নি। এটা পরিষ্কার কথা। আমনে যত দিম হে হিম হে আছে না কত রকমের জিকির, যত আজে বাজে জিকির করবে অত সুন্নি, যত বিদাতের উপরে বয়ান করবে, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী, এরপর আরো কি এই জাতীয় যত বয়ান করতে পারবে যত বেশি অত বেশি সুন্নি। কথা কোন, অত বেশি কি? এইগুলো আমি দেখছি। সুন্নতের বয়ান করলে মনে করে সে কি ওহাবি, অথচ সুন্নত ছাড়া বাঁচার কোনো রাস্তা আছে? তো কথা বলেন না যে আমার সাথে, সুন্নত ছাড়া বাঁচার কোনো পথ আছে? কোনো পথ নাই। নবীজি বলেছেন মান ওয়াক্করা সাহিবা বিদাতিন, কেউ যদি কোনো বিদাতিকে সম্মান করে, কাকে সম্মান করে? বিদাতিকে সম্মান করে, ফাকাদ আআদা আলা হাদাবিল ইসলাম, সে যেন ইসলাম ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে। নাউজুবিল্লাহ কইতেন না, আর আসতে কেন জোরে বলেন নাউজুবিল্লাহ। বেদাতিকে সম্মান করলে সে যেন কি করছে? ইসলাম ধর্মকে ধ্বংস করার সাহায্য করেছে।
আবার আপনাদের সামনে একটা মেসেজ দিতে হয় আমার ব্যাপারে। আমি কিন্তু একুশ বছরে কোনো শিরিকে আকীদা আমি পোষণ করি নাই। আমি একটা রেজবি ছিল ওহিদুর রহমান, এখনো বেঁচে আছে মনে হয়, এর লগে বাহাসে গেলাম, সে বলে গান বাদ্য ছাড়া বিবাহ করলে বিবাহ হবে না, অথচ তার বাপের বিবাহ থেকে কিন্তু গান বাদ্য হয়েছে না। কথা কন না, তার বাপের বিয়েতে কি হয়েছে না গান বাদ্য? তাহলে হের বাবার বিয়ে কি হয়েছে না? তো হেতে কি কথা কয় না, হের নিজের ফতুয়া নিজে কি? সে আমার সাথে বাস রাখলো কি গান বাদ্য ছাড়া কি হবে না, বিবাহ শুদ্ধ হবে না। আমি বলছি যে গান বাদ্য ছাড়াই বিবাহ সুন্নত তরিকে হবে। এরপরে সে বাস রাখছে আমার সাথে নবীজি হাজের নাজের, আমি আমি রাখলাম নবীজি হাজের নাজের না, আমি হলাম বিপক্ষে আর সে হলো কি পক্ষে। এটা হোমনা কুমিল্লাতে বাহাসটা হলো। পরে বাহাসের কার্যক্রম যখন শুরু হলো, সে আমার আমার বিরুদ্ধে দলিল দেয় যে রসুল বলেছেন তোমরা ওয়াদরিবুহু বিদ্দুফুফে, তোমরা দোল মানে ঢোল বাজায় কি করো, এলান করো, বিবাহের জন্য এলান করো। এই যে হাদিসটা পড়ছে, সে একজন নুরানি ছাত্র এর থেকে শুদ্ধ করে পড়তে পারে। এত খারাপ উচ্চারণ, মানে জবরজেদ দিয়ে তো পড়তে পারেই নাই, অক্ষরগুলো উচ্চারণ করতে পারে না শুদ্ধ করে, মাখরাজের জ্ঞানও নাই তার মধ্যে। তো পরে অনেক লম্বা সময় বাহাস চলেছে, সে বলে নবীজি হাজের নাজের, আর আমি বলছি নবীজি হাজের নাজের না, হাজের মানে হচ্ছে উপস্থিত, নবীজিকে আমাদের সাথে উপস্থিত। একটু কথা বলেন না কে? এই মুহূর্তে আপনার সামনে হুজুর আপনাকে দেখতেছে? হ্যাঁ, এই মুহূর্তে আপনাকে দেখতেছে, আপনাকে শুনতেছে কে? এছাড়া কি আর পৃথিবীর কোনো মাখলুক আপনাকে সরাসরি দেখতেছে শুনতেছে কেউ আছে আর? এরপরে আমি এই বিষয় নিয়ে কথা বললাম। পরে আমাদের যারা ভক্ত মুরিদ যারা, ওরা বিচার বিচার নিয়ে আসলো, এই লোকটাকে কে নিয়োগ দিছে, এটা ওয়াহাবি, এ হাজের নাজের মানে না। আমি যে হাজের নাজের মানি না, এই জন্য আমি সুন্নি হইয়াও কি কথা কয় না, আমি সুন্নি হইয়াও সুন্নি হতে পারি নাই। আমার দুঃখ হলো যে আমি যখন একটা কথা বলবো হাজের নাজের এটা সহি আকীদা না, এটা ভ্রান্ত আকীদা, এরপর আমাকে ওয়াহাবি বলা হবে, এই সমস্ত গণ্ডিতে থেকে কোনো ফায়দা নাই। কথা কন না কা? যারা এত মূর্খ, হাজের নাজের যে শিরকি আকীদা এটা বোঝে না, এদের লগে থেকে কোনো ফায়দা আছে? বিচার বিচার আমার বিরুদ্ধে বিশাল বিচার।
আমি বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসের মধ্যে নাই। আমি কি বললাম? মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই। এই প্রচলিত মিলাদ কিয়াম কথা কন আছে? থাকলে কি অলিপুরি সাহেব করতো না? দেওবন্দের উলামা একরাম করতো না? এটা কোরআন হাদিস কম বোঝে, তারা কম বোঝে। আমি এ কথা বলার পরে পুরা দেশে তোলপাড় শুরু হয়ে গেছে। আমাদের অতন্দ্র প্রহরী, আমি নাকি ওদের অতন্দ্র প্রহরী? কথা কন না। আমি তাদের অতন্দ্র প্রহরী, ওদেরকে পাহারা দিই আমি নিজে। ওরা আমি কি কই? হাদিস কোরআনে নাই, আর কিছু থাকে ওদের অস্তিত্ব? এর বিচার মিলছে আমার বিরুদ্ধে। বিশ্বাস করেন, যতই বুঝালাম ওদেরকে এই বিদাত থেকে সরিয়ে আসতে হবে, আমাকে বিদাতি বানায় ফেলবে, মগর তারা বস, তারা ফিরে আসবে না। কথা কয়, আমাকে বিদাতি বানায় ফেলবে, মগর তারা ফিরবে না। এরা এই বিদাত নিয়ে মরতে চায়। আবার কয় কি আমি মদিনার গোলাম। কি গোলাম? বিদাত কইরা কি করে?